আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বিশেষ করে এই ভিডিওটা যারা জিয়ারা বিষয় আছে তাদের কাছে শেয়ার করে দিন। আমার এই ভিডিওটা গত একদিন আগে বানানো উচিত ছিল, কিন্তু আমি সময়ের সময়ের জন্য পারিনি। দেখুন, আমি ডিউটিতে থাকা অবস্থায় একটা গাছের নিচে গাড়ি দাঁড় করিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। যাই হোক, চলে যায় মূল কথায়। যারা জিয়ারা বিষয় আছেন এখনও তারা চাইলে মেয়াদ বাড়াতে পারবেন। দেখুন, আপনি যদি মক্তবে মেয়াদ বাড়াতে যান, দেখবেন সিস্টেম থেকে বন্ধ, এমনকি বর্ডার থেকেও মেয়াদ বাড়তেছে না। কিন্তু চাইলে আপনারা মেয়াদ বাড়াতে পারবেন। কিভাবে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি একটা মক্তবে যাবেন, তবে সবচেয়ে থেকে বেশি ভালো হয় জাওয়াজাতের সামনে যেসব মক্তব আছে ওই মক্তবে যাবেন। ওই মক্তবে যাওয়ার পরে আপনি যে লোকগুলো নিয়ে আসছেন তাদের উপরে আপনি ইন্স্যুরেন্স করবেন। এখন ইন্স্যুরেন্স বলতে তো তামিমি বোঝায়, আপনারা তো জানেন তামিমি। তা আপনারা প্রথমে তামিমি করবেন। তামিমি করার পরে এখানে আর একটা কথা বলি, বাচ্চাদের তামিমিতে সম্ভবত একটু বেশি খরচ হতে পারে। তাহলে কি হলো, তামিমি করার পরে ওই মক্তব থেকে আপনাকে একটা পেপার দেবে, পেপার দিয়ে আপনি সরাসরি যাওয়া যেতে চলে যাবেন। তবে এইখানে অন্য কোনো ভুল করবেন না। দেখুন, বাংলাদেশিরা কি করে, একটা কাজের জন্য আরও দুইটা বাঙালিকে সাথে করে নিয়ে যায় যে ভাই আমি আরবি বুঝি নে, তুই একটু আমার সঙ্গে আয়। এই কাজটা করবেন না, জটলা পাকাবেন না, ভুইলেও জটলা পাকাবেন না। তাহলে আপনি কি করবেন, আপনি মক্তব থেকে তামিমি করার পরে পেপারটা নিয়ে সরাসরি যাওয়া যেতে চলে যাবেন। এখন ওই পেপারটা আপনি কোথায় জমা দেবেন এইটা ছেলেকে আর একটা বিষয়, আপনি ওইখানে যে গার্ড আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আমি জিয়ারা ভিসার মেয়াদ বাড়াবো, আমি এই পেপারটা কোথায় জমা দেব। তখন ওরা আপনাকে দেখাই দেবে যে ওই ডেস্কে বা ওই জায়গা এখানে সেখানে জমা দাও, ওরা বলে দেবে। আপনি তখন ওই অফিসারের কাছে আপনার পেপারটা জমা দেবেন। জমা দেওয়ার পরে দেখবেন আপনার একদিনের ভিতরে মেয়াদ বেড়ে গেছে, একদিনের ভিতরে আপনার মেয়াদ বেড়ে যাবে। এখন কথা ছেলেকে এই মেয়াদ কারা বাড়াতে পারবে, এই কথাটুকু মনোযোগ দিয়ে শোনেন। এই মেয়াদ কারা বাড়াতে পারবে? এই মেয়াদ তারাই বাড়াতে পারবে যারা প্রথমবারের মতো মেয়াদ বাড়াবে। ভালো করে শোনেন, যারা প্রথমবারের মতো মেয়াদ বাড়াবে তারাই শুধু এইভাবে মেয়াদ বাড়াতে পারবে, তো তিন মাস মেয়াদ পাবে। এখন প্রথমবার যারা মেয়াদ বাড়াইছে, দ্বিতীয়বার যারা মেয়াদ বাড়াইছে তারা কি মেয়াদ বাড়াতে পারবে না? হ্যাঁ, তারাও মেয়াদ বাড়াতে পারবে, তবে তাদের মেয়াদ বাড়বে সর্বোচ্চ সাত দিন। তাদের মেয়াদ বাড়বে সর্বোচ্চ সাত দিন। কিন্তু যারা প্রথমবারের মতো মেয়াদ বাড়াবে তারাই শুধু তিন মাস পাবে। তবে হ্যাঁ, এটা কিন্তু মাল্টিপল ভিসার ক্ষেত্রে, সিঙ্গেল এন্ট্রির ক্ষেত্রে না। এটা শুধু মাল্টিপল ভিসার ক্ষেত্রে, সিঙ্গেল এন্ট্রির ক্ষেত্রে না। তাই প্রথমবার যারা মেয়াদ বাড়াবে তারাই তিন মাস মেয়াদ পাবে। আশা করি বুঝতে পারছেন।